जुदा हम हो गए माना, मगर ये जान लो जाना।
ঘন কুয়াশার রাত ভেদ করে হঠাৎই যেন লন্ডনের নিস্তব্ধ রাস্তায় ভেসে ওঠে এক পুরনো গল্পের ছায়া। মধ্যবয়সী এক পুরুষ যে নিজেই জানে না তার জীবনে আবার আসছে নতুন এক ঝড়। ছয় বছর আগে যে প্রেম তাকে বদলে দিয়েছিল তা এবার ফিরছে আরও জটিল পরিণত রূপে।
जब तेरे यहाँ गए थे तब क्यों नहीं निकला था सच? तो ये सच का कीड़ा ना अपने अंदर ही रख।
দু হাজার উনিশ সালে মুক্তি পাওয়া কাবির আলীর দে দে প্যায়ার দে সিনেমাটি শুধু একটি হিট রোমান্টিক কমেডি নয়, ছিল সামাজিক প্রথার উপর তীব্র আঘাত। বয়সের ব্যবধানকে অনাগ্রহ করে পঞ্চাশ ছুঁই ছুঁই আশিস আর ছাব্বিশ বছরের আয়েশার প্রেম, সঙ্গে প্রাক্তন স্ত্রী টাবুর উপস্থিতি।
Thank you, Aisha.
প্রথম পর্বের সমাপ্তি থেকেই শুরু De De Pyaar De 2 এর গল্প। ছয় বছর পেরিয়ে সম্পর্কগুলো এখন আরও পরিণত, বদলেছে তাদের জীবন, আর নতুন করে শুরু হয়েছে পুরনো প্রেমের নতুন লড়াই।
And he is divorced, so हम मॉडर्न लोग हैं, हम समझते हैं।
I want to meet him. बुलाओ उसे।
এ পর্বের কাস্টেও এসেছে চমক। Rakul Preet Singh এর বাবার চরিত্রে যুক্ত হয়েছেন দক্ষিণের জনপ্রিয় তারকা আর মাধবন। মেয়ের প্রেমিক তার বাবার থেকেও বড়, এই সত্য সামনে আসতেই শুরু হয় গল্পের আসল সংঘাত।
शादी का डिसाइड कर लिया है।
অংশুল শর্মা পরিচালিত সিনেমাটি মুক্তি পেয়েছে চোদ্দ নভেম্বর। গল্পের মুখ্য চরিত্রে আছেন Ajay Devgn, গৌতমী কাপুর, টাবু, Rakul Preet Singh সহ অনেকে। এই সিকুয়েলকে ঘিরে তৈরি হয়েছে বিশেষ উত্তেজনা। প্রথম পর্বের মতোই কি De De Pyaar De 2 চমক দেখাবে বক্স অফিসে, সেটি এখন দেখার অপেক্ষায় দর্শক।
मैं तुझे आखिरी
তাহমিনা তন্নী, সময় সংবাদ।
प्यार करता हूँ।